আমরা রুবেল ভাই এখান থেকে আগে গাভী নিয়ে গেছি, মানে বিভিন্ন জায়গার মানুষ এখান থেকে গাভী নিয়ে যায়, অনেক উন্নত মানের গাভী। রুবেল ভাই যেটাই বলে সেটাই হয়, মানে যতটুকু দুধের গ্যারান্টি দেয় অতটুকু দুধ হয়।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা থার্ড ল্যাকটেশন, তৃতীয় বিনের একটা গাভী আমরা সেল করলাম ঠাকুরগাঁ। আমার এক শ্রদ্ধ আপু এবং ভাইয়া পূর্বে গাভী সংগ্রহ করছে, পুনরায় আজকে একটা ডানো বিটের গাভী সংগ্রহ করলো। এই গাভীটা দুধ পাবে 27-28। এটা যদি ভালো ম্যানেজমেন্ট করে এটা আবার 30 প্লাস করে যাবে। দেখেন গরুর কোয়ালিটি, দেখেন গরুর জাত, সর্বোচ্চ জাতের গাভী যদি কিনতে চান এই ধরনের গাভীগুলো কিনবেন, লং টাইম পালবেন, একদম পিওর। গরুটা কিন্তু এখনো খিল আছে, কিন্তু তৃতীয় বিয়ান, এটা অদাঁত থেকে বিয়ান দেওয়া শুরু করছে। দেখেন গলা, শিং, গরু মান দেখেন, প্রতিটা খুর 1% কোনো গরুটার মধ্যে 1% কোনো মিক্সচার নেই। নিচের রগগুলো দেখেন, এই রগগুলা দেখেন একদম দৃশ্যমান। এই যে নিচে ওলানের রগ বাদে, নিচের রগ বাদে ওলানের মধ্যে একটা বেনির মতন রগ আছে, এটাও একদম মোটা হয়ে যাবে। কিন্তু যখন ওলানের লোড আসবে এগুলো একদম ফুলে আঁকা বাঁকা হয়ে যাবে। আমাদের দেশের বাইরে যে গরুগুলো দেখেন সেম ক্যাটাগরির এটা হয়ে আসবে। চারটা বাট এখনো 18-20 দিন বাকি আছে পোছাবে। দাঁড় থেকে ওলানের শেপটা দেখেন এবং মাজাটা দেখেন একদম মজবুত। এটা আমার তো ওলানটা দেখেন, আল্লাহ রহম, এই দেখেন ওলানে ইয়ে দেখেন ক্যাটাগরি দেখেন, পিছন দিয়ে আধ হাত বের হয়ে আসবে, আধ হাত বের হয়ে আসবে। ঠিক আছে, দেখেন আমরা গরুটা দেখাই দেই। খুবই ফার্স্ট ক্লাস মানের একটা ডানো গাভী, তৃতীয় বিয়ানের, এটা 28 কেজি দুধ পাবে। একদম সামনে চিকন, পিছন একবারে ভারী। এই ধরনের গাভীগুলা যে খামারে থাক, আল্লাহ রহম, এই গাভীর কাছ থেকে যদি 7টা 8টা বাচ্চা না, যদি 4টা বকনা বাচ্চাও পেয়ে যায়, এরকম ফার্স্ট ক্লাস মানের গাভী তৈরি হবে। আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো জান্নাত ডেইরি ফার্ম jdf TV, Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমাদের খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন নতুন পুরাতন অসংখ্য খামারি ভাইয়ারা আসে। আসলে একটা গাভী একটা খামার একটা সম্পদ, এই ভাইয়াদের গরু একটা দুইটা, ভাইয়াদের কিন্তু অনেক কষ্টের টাকা। আমরা চেষ্টা করি ভাইরা যদি নিচে না পড়ে, আমরা টানে উপরে উঠাবো। আমরা যেমন খামার করে উন্নত হয়ে গেছি, আমরা চাই আমাদের ছোট ছোট যারা খামারি আছে সবাই উন্নত হন। ভাইয়ারা কিন্তু খুবই ভালো গাভী পালন করে। আপু কিন্তু আমাকে দুইটা বকনা বাচ্চা দিছিল, ওই বাচ্চাগুলা অনেকে যারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আপু আমার এখান থেকে তো আগে গাভী নিয়ে গেছেন, আমার গাভীর ব্যাপারে সবাইকে বলেন।
বলো।
আমরা রুবেল ভাই এখান থেকে আগে গাভী নিয়ে গেছি, মানে বিভিন্ন জায়গার মানুষ এখান থেকে গাভী নিয়ে যায়, অনেক উন্নত মানের গাভী। রুবেল ভাই যেটাই বলে সেটাই হয়, মানে যতটুকু দুধের গ্যারান্টি দেয় অতটুকু দুধ হয়। তাই এইবার আবার একটা গাভী নিলাম আমরা,
ডানো একবারে অরিজিনাল
আজকে গাভী নিলাম 3,20,000 টাকায়।
27-28 দুধের গাভী, 27-28 কেজি দুধের গাভী। আমি 25 কেজি গ্যারান্টি দিছি, দুধ হবে 27-28, পিওর ব্রিড।
হ্যাঁ, 27-28 কেজি দুধ। ভাই গ্যারান্টি দিচ্ছে 25 কেজি।
জি,
তা আপনারা যদি মানে ভাইয়ের ভিডিওটা দেখে থাকেন, আপনারাও এখানে চলে আসেন ভাইয়ের এখানে গরু নিতে, ভালো জাত মানের গাভী আছে এখানে পাওয়া যাবে।
ভালো জাত মানা।
আমি এই ধরনের একটা গাভী আসছে, একটু বড় গরুটা। আমি এক ভাইয়ের কাছে আমি গরু দিছি প্রায় 26-27টা। ওইখানে ওই গরুটা আমি দুধ বলছিলাম 27-28, আল্লাহর কি ইচ্ছা গরুটার দুধ হয় 38 কেজি। গরুটা আছে আমাদের মুন্সিগঞ্জ। আর একটা গরু দিয়েছিলাম ভাইয়াকে 28-30, ওই গরুটার দুধ হয় 44 কেজি। আমি নিজে কোনোদিন খামারে 44 কেজি দুধ দোয়া কোনো দিকে আমি দেখাতে পারি নাই। আমি গরুটা 26-27 কেজি দুধে ভাইকে পাঠাইছি, গরুটা 44 কেজি দুধ হয়, মুন্সিগঞ্জ আছে গরুটা। তা আসলে গরুর মেনটেনেন্স, যত্ন, জাত যদি সঠিক থাকে, গরু কিন্তু জাম করে দুধ অনেক বেশি হয়। এখন ভালো জাত কিনতে হবে, আপনার ভালো জাতের গাভী কিনেন, ভালো গাভী কিনেন, পিছনে তাকাইতে হবে না, জাতের পিছনে ছুটেন, হাড্ডির দিকেও দুধ আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।